আসছি আসল ইউটিউবে ভিডিও দেখে দেখে তা তিন চার দিন হয়েছে, তাতে মোটামুটি অনেক কিছু বুঝতে পারছি। মনে হয় আর পাঁচ সাত দিন থাকলে পুরোপুরি ক্লিয়ার হবে।
Automatic T V. Subscribe now.
আবারও ধন্যবাদ জানাচ্ছি অটোমেটিক টিভির আজকের এই এপিসোডে। আজকের এই ভিডিওর মাধ্যমে motor কীভাবে মেরামত করবেন, পাশাপাশি আপনাদের battery চালিত ইজি বাইকের controller কীভাবে মেরামত করবেন, পাশাপাশি কীভাবে কি সমস্যা হলে কীভাবে ধরবেন, পাশাপাশি চার্জারগুলো কীভাবে তৈরি করবেন, চার্জারগুলো কীভাবে মেরামত করে সূক্ষ্মভাবে তৈরি করবেন, অথবা আপনি wiring য়ের কোনো সমস্যা হলে কীভাবে সমাধান করবেন সেটা অবশ্যই আমরা দেখিয়ে থাকি এবং শিখিয়ে থাকি এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেল পাশাপাশি ফেসবুক পেজের মাধ্যমে। কোন তারের কাজ কি, battery চালিত ইজি বাইকের যে controller গুলো রয়েছে না, সেই controller গুলোর কোন তারের কাজ কি বিস্তারিত নিয়ে আমরা ভিডিও করে থাকি। পাশাপাশি রিক্সার যে controller গুলো রয়েছে এগুলা মেরামত কীভাবে করবেন, পাশাপাশি মিশুকের যে controller গুলো দেখতে পাচ্ছেন এগুলা কীভাবে মেরামত করবেন, অর্থাৎ মাদারবোর্ড থেকে এ ধরনের ডাটাই controller গুলো কীভাবে আপনারা খুব সহজে তৈরি করবেন, পাশাপাশি বারোশো ওয়াটের যে controller গুলো রয়েছে এগুলা কীভাবে তৈরি করবেন, সমস্ত কিছু ভিডিওগুলো আমরা এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেল পাশাপাশি ফেসবুক পেজের মাধ্যমে মেরামত করে এভাবে দেখিয়ে আসছি। দীর্ঘদিন যাবতই আসলে এ ধরনের controller গুলা মেরামত করা অনেক ভাই আসলে আমাদের কাছে শিখতে আসতেছে। তাছাড়া পাশাপাশি চার্জারের যে ফাংশনটা রয়েছে, অর্থাৎ ভ্যান গাড়ির যে battery র যে চার্জারগুলো রয়েছে, পাশাপাশি এইটটি সার্কিটগুলো রয়েছে, আপনার এ ধরনের ড্রাই battery র যে চার্জারগুলো রয়েছে সেগুলা আসলে কীভাবে মেরামত এবং কি রোগ ধরে কীভাবে আসলে চিকিৎসা করবেন, কোন রোগের কোন চিকিৎসাটা দিবেন, গাড়িতে controller থাকা অবস্থায় কি কি ধরনের সমস্যা হলে আপনি কি কি পদক্ষেপ নেবেন, সেগুলো আসলে আমরা খুব সূক্ষ্মভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি এই controller গুলোর উপরে। এ ধরনের controller অবশ্যই মেরামত করার আগে আপনার বেশ কিছু নিয়ম রয়েছে, সেগুলো জানতে হবে। জানতে হবে আপনার এ ধরনের controller এর কোন পার্টসের মান কত, কোন পার্টসের কাজ কি। এ ধরনের controller কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আসতেছে। যে কোনো ধরনের মডেলের battery চালিত যে বাইকের controller হোক না কেন সেগুলো খুব সহজে আপনারা আমাদের এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেল পাশাপাশি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু খুব সহজে মেরামত করা শিখতে পারবেন। তাছাড়া আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সহ সারা বিশ্বের ভিতরে সমস্ত গাড়িগুলো যে নতুন গাড়িগুলো আসতেছে এবং কি বাংলাদেশে যে গাড়িগুলো প্রস্তুত এবং তৈরি হচ্ছে সেগুলো সমস্ত গাড়িগুলো কিন্তু battery চালিত। আর battery চালিত গাড়ি যদি হয় হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার চার্জার এবং কি আপনার যে motor controller এগুলা কিন্তু লাগবে এবং কি wiring এর যে ফাংশনগুলো এগুলো প্রত্যেকটাই থাকবে। তাই এখনই আপনি কীভাবে মেরামত করা শিখবেন সেগুলো যদি আসলে একটা প্রশিক্ষণ নিতে পারেন, নিয়ে যদি আসলে আপনার এলাকাতে একটা প্রতিষ্ঠান বা ব্যবসা করতে পারেন, তাহলে আমি মনে করি এই প্রশিক্ষণটা আপনার ব্যথা যাবে না। আমি বলছি এই প্রশিক্ষণটা আপনার ব্যথা যাবে না, এটা অনেক কাজে দিবে। আজকের ভিডিওতে কেমন ইনফরমেশন ছিল, আর যারা অবশ্যই কাজ শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত কথা একটাই, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।